সো বন্ধুরা আমরা কিন্তু রেডি হয়েছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি ভুম ভুমটাকে নিয়ে।
এক ঘন্টা
কৌশিকদা, জগা, আমি, আমরা তিনজনা কিন্তু এখন যাচ্ছি ঘুরতে, ঠিক আছে?
একসঙ্গেই তো দিয়ে বাড়ি চলে আসবো
কোথায় ঘুরতে যাচ্ছি সবটা দেখাবো তোমাদের।
একসঙ্গে সব।
হ্যাঁ চেনা যাচ্ছে না? ঠাকুমা কিন্তু বলছে আমাকে নাকি চেনাই যাচ্ছে না, আমার নাকি লুকটাই চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ বল,
তোমরাও কমেন্ট করে জানাও আমাকে চেনা কি যাচ্ছে না যাচ্ছে না।
কি করতে হবে? আমার সত্যি
আর এই যে এই যে গার্লফ্রেন্ড নেই বলে না বন্ধুরা, এই দেখো আজকে জল জ্যান্ত প্রমাণ, এক্সপোজ করে দিলাম, এক্সপোজ, এই দেখো এক্সপোজ করে দিয়েছি। বলে গার্লফ্রেন্ড নেই, আমার গার্লফ্রেন্ড নেই, মেয়ে খুঁজে দে বলে। এই দেখো আজকে এক্সপোজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো? ফোন খারাপ তবু আমার ফোন থেকে গল্প করছে। বলছি তাই দিক দিয়ে যাবা, আমরা আজকে আনুলিয়ার দিক দিয়ে ঘুরতে যাবো, চলো। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি ফেমাস অফ রানাঘাটে, দেখতে পাচ্ছ? এখন আমাদের রাইডার কিন্তু গাড়ি নিয়ে ঢুকে পড়েছে। লাগিয়ে দাও এক সাইডে, পার্কিং করে দাও যে কোনো এক জায়গায়। চলো এই দেখ আমরা কিন্তু নেমে গেছি, চলে এসেছি সেই রানাঘাটের মানুষের বলার ট্যাক্সি রেস্টুরেন্ট নাকি, actually famous of Ranaghat restaurant, তাই তো জায়গা। এই যে গাড়ি রাখছি আমরা, আমি একদম স্যুট বুট পরে চলে এসেছি, কটা ছবি তো তুলতেই হবে নাকি, চলো। আর এখানে কিন্তু একটা কনসার্ট আছে মনে হচ্ছে, যতটা দেখে এখানে লেখা রয়েছে। সো ঠিক আছে, এই হচ্ছে ট্যাক্সি। চলো কটা ফটোশুট ফুট করা যাক, তারপর আবার ব্লগটা কন্টিনিউ করছি, চলো। বন্ধুরা আমাদের কিন্তু এখানে ঘোরাফেরা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে?
একদম।
আমাদের রাইডার বসে পড়েছে তো আবার একদম জগা।
হ্যাঁ, হুম,
তাহলে কেমন লাগলো ভাই ঘুরে ফিরে এখানে?
সেই জায়গাটা জায়গাটা সেই একদম।
হ্যাঁ, ছবি তোলার জন্য দারুণ জায়গা, খাবার দাবার যেমনই হোক না কেন সেটা কথা না, ছবি তোলার জন্য কিন্তু দারুণ জায়গা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো চলো আবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। পরবর্তী গন্তব্য কি বলতো বন্ধুরা? আমার বিরিয়ানি, তাই তো জগা?
একদম
আগের দিন আমার বিরিয়ানি বিরিয়ানি কেমন লেগেছিল তোমার? এটা বন্ধ আমার বন্ধুদের।
ভালো।
কৌশিক দা ছাগল দেখে সাবধান কিন্তু, হ্যাঁ পড়লেই কিন্তু পিকনিক, বুঝতে পারছো তো বন্ধুরা আমি কি বলতে চাইছি? মানে পড়লেই কিন্তু পিকনিক হয়ে যাবে, ঠিক আছে? চলো তো বন্ধুরা এখন কিন্তু আমরা রয়েছি উকিল নাড়া মোড়ে, ঠিক আছে?
চ।
আর এইখান থেকে কিন্তু এইদিকে আমরা ঢুকে গেলাম একদম কলকাতা যাওয়ার রাস্তায়। কিন্তু আজকে কলকাতা যাব না, তাই তো কাকা? আজকে আমরা যাব চাকদা, চাকদা, চাকদা। চলো। ও হাই রোড পেয়ে রাইডার দাদা যা টানছে না গাড়ি, পুরো মারাত্মক লেভেলের টানছে। আমি তো চশমা পরে রয়েছি, জগার মুখটা দেখো তাহলে বুঝতে পারবা কিরকম জোরে টান টানছে। আমার স্পিডোমিটারে কাঁটা ছিঁড়ে গেছে, নাহলে দেখাতাম। তোমরা লাইক ফাইক করছো না, টাকা পয়সা হচ্ছে না, আর কোথা থেকে লাগাবো?
তার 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 লাগাবো কোথা থেকে, যাই হোক। সো বন্ধুরা, চাকদায় কিন্তু আমাদের দরকারের জায়গায় আমি চলে এসেছি নাকি, এখানে কটা কাজ আছে, কাজ মিটিয়ে আমরা বেরিয়ে যাবো নাকি, তাই তো? তো চলো কাজ ফাজ মিটিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা কিন্তু চার্চে ঘুরলাম, জগা মথুরা কেক খাওয়ালো, মথুরা কেকও খেলাম। সো ব্লগটা এখানেই এন্ড করছি, এখন যাব আমরা বাড়ি, বাড়ি গিয়ে আর কি দেখা যাক নেক্সট ব্লগ কি হয় না হয়। তো আপাতত ব্লগটা এখানে এন্ড করলাম, কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। Tata, bye bye.